এই পদের পরে কিন্তু এই যেগুলো পদের কথা আমি পরে বললাম, এই পদের পরীক্ষাগুলো হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আছেন, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বরাবর নেয় আজকে আমি আবার একটি নতুন ভিডিওতে আসলাম। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে ভিডিওটি কোন বিষয়ে আজকে আমি কথা বলবো। আজকে আমরা কথা বলবো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে 5টি পদের পরীক্ষা নিয়োগ মানে ডেট প্রকাশিত হয়েছে সেই বিষয়গুলো নিয়ে। আমি একটু ভিডিও আপলোড করতে দেরি করে ফেললাম একটু সমস্যার কারণে, তো সমস্যা নেই। আজকের ভিডিওতে আপনাদেরকে একটু নতুন তথ্য দিব, তো ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হয়েছে যে ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর এর আওতাধীন জেনারেল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত দ্বিতীয় ধাপে সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, ড্রাইভার, নাজির কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং কাপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে মোট 5 ক্যাটাগরিতে 535টি শূন্য পদের লক্ষ্যে 89,390 জন পরীক্ষার্থী বাছাই এমসিকিউ পরীক্ষা আগামী 26/4/2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা থেকে 11:30 ঘটিকা পর্যন্ত মহানগরের 20টি পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি, সিট প্ল্যান এবং প্রবেশপত্র ডাউনলোডের সময় টেলিটক বাংলাদেশ লিমিটেড থেকে SMS এর মাধ্যমে এবং ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের ওয়েবসাইটে দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। প্রার্থীগণকে টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে এত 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 হতে নির্দিষ্ট সময়ে প্রবেশপত্র ডাউনলোড করে যথাসময়ে অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। মানে একটি পদে 535টি পদের যে পরীক্ষা সেটির ডেট এখানে প্রকাশ করেছে। এর আগে ঈদের আগে গত কোরবানি ঈদের আগে 3টি পদের পরীক্ষা হয়ে গিয়েছে এবং কোরবানি ঈদের পরে এই যে আগামী 26 তারিখে এই 5টি পদের পরীক্ষা হবে। যারা যারা এখানে আবেদন করেছেন অবশ্যই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। তো আপনাদেরকে আমি দেখাই যে কোন কোন 5টি পদ এবং এদের বর্ণনাগুলো। তো এখানে পদের নাম হচ্ছে সাঁটলিপি কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদের সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং সাঁটলিপির প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 80 এবং বাংলায় 50 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি মিনিটে সর্বনিম্ন 30 ইংরেজিতে এবং বাংলায় 25 শব্দ। দ্বিতীয় পদটি রয়েছে ড্রাইভার। ড্রাইভারের বলেছে এটি হচ্ছে গ্রেড 15, 9,700, বেতন স্কেল 9,700 থেকে 23,490, পদ সংখ্যা 12টি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা ও ভারী ড্রাইভিংয়ের লাইসেন্স থাকতে হবে। তৃতীয় পদটি হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার, গ্রেড হচ্ছে 16, 9,000, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদ সংখ্যা 17টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ।
ঠিক আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা ২১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরের প্রতি মিনিট সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ শব্দ ও বাংলায় ২০ শব্দ, ঠিক আছে। এখানে তারপর লাস্ট পদটি হচ্ছে কাপিস্ট কাম বেঞ্চ সহকারী, গ্রেড হচ্ছে ১৬, ৯,৩০০, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা ৪৮০টি, ঠিক আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। তো এখানে ৫টি পদের পরীক্ষা দিয়েছে আর পূর্বে ৩টি পরীক্ষা হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে আমি 100% একটি গ্যারান্টি দিয়ে বলতেছি যে পরবর্তী যে পরীক্ষাগুলো হবে সে পরীক্ষাগুলো হবে ১৬তম গ্রেডের যে বাকি পরীক্ষা থাকলো পদগুলা, যেগুলো হয়ে যাচ্ছে আর যেগুলো বাকি থাকলো সে পদগুলোর পরীক্ষা পরবর্তী যে নোটিশটা আসবে সেদিনই হয়ে যাবে, মানে সেদিনের তারিখটি দিয়ে দিবে। তো কি কি বাকি থাকলো এখানে? এখানে বাকি থাকলো যে ১৬তম গ্রেডের পেশকার, ঠিক আছে, দ্বিতীয়ত থাকলো রেকর্ড কিপার, তৃতীয়ত থাকলো খারিজ সহকারী, আর চতুর্থত থাকলো ঝাঁঝমোহর। এই ৪টি পরীক্ষা একই দিনে হবে ইনশাল্লাহ। আর পরবর্তীতে যখন এরা নোটিশ দিবে তখন এই ৪টি পরীক্ষার উল্লেখ করে বলবে। তো আপনারা যারা এই পদগুলোতে আবেদন করেছেন তো আপনারা প্রস্তুতি নিন, পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে। আর যারা এই পদগুলো বাদে খারিজ সহকারী, ঝাঁঝমোহর, তারপর আপনার পেশকার, রেকর্ড কিপার এগুলোতে আবেদন করেছেন, তারা একটু সময় পেয়েছেন, তারা আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। এখন আপনাদের হাতে সময় আছে কিছুটা, ঠিক আছে, সময় কিন্তু খুব ঘনিয়ে, সময় বেশি নাই, তো আপনারা প্রস্তুতি নিন। আর এইগুলোর পরে এই পদের পরীক্ষাগুলো 100% হবেই হবে, এটা আমার গ্যারান্টি, আমার সিক্স সেন্স থেকে আমি বলতেছি। কে কী বলে বলুক ওগুলা দেখার সময় নেই। আপনি এই পদের পরে কিন্তু এই যেগুলো পদের কথা আমি পরে বললাম এই পদের পরীক্ষাগুলো হবে, আপনারা প্রস্তুতি নিন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, এবং এরকম নিউজ পেতে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে সহজে আমি ভিডিও ছাড়ার সাথে আপনারা দেখতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।